আর যদি না কোনো উপকার দেয়, এই গাছটাকে না পুরো কেটে ছাঁট করে দেবো। হ্যাঁ, আরে এগুলো কি ঝুলছে?
No, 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 no.
তুই ছোট খেলনা তুললি কেন? এই খেলনা আরো বড় হতো।
আমি এই গাছে খেলনা নিয়েছি তো কি হয়েছে? এটা কি তোর বাবার গাছ নাকি?
নাহলে কি তোর বাবা লাগিয়েছে? এটা আমার গাছ।
No, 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 no.
এই ওদের খেলনা পড়েছে। এই ধর ধর, খান দেখি, খান দেখি।
ছোট মাটি কাটা গাড়ি মনে হয় অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ,
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আমার গাড়ি চলে পি পি পি। আরে এই লালু, তুই কোথায় যাচ্ছিস?
কোথায় আবার যাবো? জ্বালন কাটতে যাচ্ছি, দেখতে পাচ্ছিস না?
আরে জ্বালন কাটতে হবে না, আয় আমার সাথে খেলবি আয়।
খেলবো? সে ভাগ্য নিয়ে আমি জন্মাইনি। জ্বালন না কেটে নিয়ে গেলে বাড়িতে ভাতই হবে না, খেতেই পাবো না। বাবা থাপ্পড় মেরে গাল লাল করে দেবে। যাই আমি জ্বালন কাটতে যাই।
আচ্ছা ঠিক আছে যা। সারাক্ষণ খালি কাজ কাজ, আমার কি, আমি খেলি।
No, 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 no.
কোথায় জ্বালন দেখতেও পাচ্ছি, এই তো, এই গাছটাকে কাটবো।
আর আজকে আবার কেটো না, কেটো না, এত উপকার করি তবুও তুমি আমাকে কাটছো।
কেটো না, এই গাছ কথা বলছি, আবার বলছি এই কি উপকার করো গো তোমরা? হ্যাঁ, ছোটখাটো একটা জ্বালন দিয়ে দেয়, আবার পুড়িয়ে ছাই হয়ে যায়, আবার নাকি উপকার করে, ঘোড়ার ডিম করে।
উপকার করে না, উপকার চাই। তোমার কি উপকার চাই বলো?
উপকার চাই, কি এমন উপহার দেবে আমাকে? এমন করে বলছে যেন সোনার উপর মণিমুক্ত হার, এই বাচ্চা ছেলেকে যেন খেলনা একদম দিয়ে দিবে।
ও তোর খেলনা চাই তো?
হ্যাঁ
এক কাজ কর, তুই আমার গাছের একটা ফল নিয়ে যা, আর একে মাটি খুলে লাগাবি, কিছুদিন পর গাছ হবে, সেখান থেকে উপকার পাবি।
হ্যাঁ, ফল নিয়ে গেলে ঠিক আছে, আমি ফল নিয়ে যাবো আর লাগাবো। আর যদি না কোনো উপকার পাই, পুরো গোড়া থেকে পুরো কেটে ছাঁট করে দেবো বলে দিলাম। পেয়ে গেছি, যাই আমি। কোথায় লাগাবো? না, এখানেই লাগাই। দেখি এই ফলটা আমাকে কি উপকার দেয়। না, অনেকদিন হয়ে গেল যে গাছটা লাগিয়েছিলাম, দেখবো যাই কি উপকার দিয়েছে। আর যদি না কোনো উপকার দেয়, এই গাছটাকে না পুরো কেটে ছাঁট করে দেবো। হ্যাঁ, আরে এগুলো কি ঝুলছে?
No, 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 no.
ও মা গো মা, এ তো অনেক খেলনা গাড়ি, আমি যাই। আরে এই কত খেলনা গাড়ি, ও মা গো কত খেলনা। কোনটা নেবো, কোনটা নেবো, কোনটা নেবো? না এই ছোটগুলো নেবো না, ছোটগুলো এখানে থাক, অনেকদিন পরে আসবো, অনেক বড় গাড়ি হবে। না এই বড় বড় গাড়িগুলোকে নেই, এইগুলোকে নেই।
No, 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 no.
এই তো সত্যি সত্যি তো এই গাছটা আমাকে উপকার দেবে বলেছিল, এখন খেলনা দিয়ে উপকার করেছে, তার মানে এটা খেলনার গাছ। না সবগুলো নেবো, সবগুলো নেবো।
No, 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 no.
না যাই যাই, আবার আসবো পরে।
আম পাতা জোড়া জোড়া মারবো থাপ্পড়, তুই ঘোড়া তুই ঘোড়া।
এরকম খেলবো না, কাতুকুতু খেলবো রে।
এই যা, গাড়িটা পড়ে গেল।
এই
এই হ্যাঁ
ওই বন্ধু দেখ, নতুন খেলনা সিল কাটা নেই রে।
হ্যাঁ, আমার খেলনা, আমার খেলনা দে। আমার
এই তুই খেলনা কোথায় পেয়েছিস?
তোদেরকে কেন বলবো রে কোথায় পেয়েছি?
এই খেলনা দে।
এই আমার খেলনা,
বন্ধু মনে হয় চুরি করেছে।
আমি চুরি করিনি, এগুলো সব আমার খেলনা। আমি বলবো না, আমি বলবো না, আমার খেলনা দে।
তুই কোথায় পেয়েছিস? তুই বল।
এর সঙ্গে তো কথা বলছিস ওকে মেয়ে।
ওই ওই বাগান দিকে
আমার মোটা বলে বন্ধু, কোনো খেলনা কাউকে দেবো না, খেলনা নেবে এখানে।
মোটা বলু আমার খেলনা ছাড়িয়ে নিয়েছে, খুব বাজে ছেলে তুই। এই ও খেলনা নিয়েছে তো কি হয়েছে, আমার কাছে তো খেলনার গাছ আছে। না যাই খেলনার গাছে খেলনা নেব।
হরি দিন তো গেল, সন্ধ্যা হলো, আমার মহারানী কবে আসবে বলো?
No, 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 no.
আরে দেখেছি তো গাছে ফল হয়, এই গাছে তো দেখছি তো খেলনাই ভর্তি, আশেপাশে কেউ নেই, যাই খেলনাগুলো পেড়ে নেবো যাই। এই তো কত গাড়ি।
No, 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 no.
তুই ছোট খেলনা তুললি কেন? এই খেলনা আরো বড় হতো।
আমি এই গাছে খেলনা নিয়েছি তো কি হয়েছে, এটা কি তোর বাবার গাছ নাকি?
নাহলে কি তোর বাবা লাগিয়েছে? এটা আমার গাছ।
আরে তোর গাছ কি করে হলো?
কি করে হলো মানে? ছোট ফলে জল দিয়ে এই খেলনা গাছটা তৈরি করেছি, এটা আমার গাছ। তুই আমার কাছে হাত দিয়েছিস কেন?
আমি বেশ করেছি, আমি খেলনা নিয়ে যাবো যখন বলছি নিয়ে যাবো।
আমার খেলনা ছাড়িয়ে নিয়েছে, আর এইদিকে আমার খেলনা চুরি করছে। চোর কোথাকার, আর কোনোদিন আসবি না এখানে। এটা শুধু আমার গাছ, আমার খেলনা গাছ।
কে গান গাচ্ছিস? আর আমাকে না লালু মেরেছে।
এই তোকে লালু কেন মেরেছে? সব কথা বলছিস, আরে খেলনার গাছ হয় নাকি?
আরে হ্যাঁ রে সত্যি হয়।
সব আজগুবি কথা বলছিস।
আচ্ছা তোদের বিশ্বাস হচ্ছে না তো? ওই যে দশা বানার মায়ের বাগানে, ওখানে চলে যা, দেখবি গাছ লাগানো আছে, খেলনার গাছ।
এ আছে তো।
হ্যাঁ হ্যাঁ
এই অনেক খেলনা আছে। এই বন্ধু চল তো দেখি।
ঠিক আছে যা।
এই গাছ ছেড়ে আমি কোথাও যাব না, এই গাছেই খেলনা হবে আর নি গাছের গোড়াতেই খেলনা নিয়ে খেলবো।
এই বন্ধু, এই তুই এখানে খেলছিস?
বল।
এই তুই সেখানে খেলতে যাসনি কেন রে?
হ্যাঁ খেলতে যাবো না তোদের সাথে। হ্যাঁ মেরেছিস আমাকে।
আরে বন্ধু একটু মেরেছে, রাগ করছিস কেন? তুই তো আমার বন্ধু বল। এই বন্ধু গাছে তো অনেক খেলনা রে, এই গাছটা কি তোর নাকি রে?
হ্যাঁ এটা আমার khelna gach, এই দেখ সব খেলনা কিন্তু আমার, হাত দিবি না তোরা।
ওই বন্ধু তোর তো অনেক খেলনা আছে, একটা দুটো খেলনা দে না রে।
না দেবো না। এখানে খেলনা দিয়ে চলে এসছে। শোন, পকেটে টাকা থাকলে যেমন বন্ধুর অভাব হয় না, খেলনা থাকলেও কোনো বন্ধুর অভাব হবে না। তোদের মতো বন্ধুর দরকার নেই, ভাগ এখান থেকে। এই হাত দিয়েছিস আমার খেলনা, তুই আমার খেলনা হাত দিয়েছিস,
বন্ধু পালা পালা।
যা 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 ভাগ। হ্যাঁ, এটা শুধু আমার খেলনা গাছ, আমি কাউকে দেবো না। এই খেলনা গাছের মালিক এখন আমি।
বন্ধু গাছটা কেটে নিয়েই চলে যাবো।
No, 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 no.
এই অনেক খেলনা পড়েছে। এই তো খান দেখি, খান।
No, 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 no.
ছোট মাটি কাটা গাড়ি মনে হয় অনেক বড় হয়ে গেছে। যা। হ্যাঁ আমার গাছ কোথায়? এ বাবা, এ তো কে কেটে নিয়েছে। আরে আমার গাছ কেটে নিয়েছে, হায় সর্বনাশ হয়েছে আমার খেলনা গাছ। হায় হায় কি হলো? না হরিশ্চন্দ্র কাটতে পারে না, ও কাটবে না, ওকে তো আমি খুব মেরেছি। তাহলে আমার গাছ কে কেটেছে? ওই মোটা ভলুই কেটেছে, ওর সাথে আবার লেলাও আছে, ওদেরকে ছাড়বো না। যাই ভলুর কাছে। বলো
তাড়াতাড়ি কতটা খোল, বাড়িতে যে খেলনাগুলো রেখে এসেছি গিয়ে খেলবো।
বন্ধু এই গাছটা লাগাবো আর জল দিব, বড় হবে আরো খেলনা পাবো।
এই মরেছে, আরে জলটাই তো আনতে ভুলে গেছি। এই এই তুই না খোল। ওই তো
বলেছিস, এটা কি করেছিস? আমার গাছ কেটেছিস কেন?
প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমি কিছু করিনি।
প্লিজ বলু, বলু তো নেই, তোকেই পেয়েছি।
ওই বলুই গাছ কেটেছে।
আমার গাছ কেটেছিস, এর সব জাদু শক্তি নষ্ট হয়ে গেছে, আর কোনো খেল নাই হবে না। আজকে লেলা তোকেই মাটিতে পুঁতবো।
মালকে পুরো মাটিতে গেড়ে দিয়েছি, আমাকে জ্বালানো নে, এবার মাটিটা উর্বর হবে। যাই ওই ভলুকে। বন্ধুরা খেলনা গাছের ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাও, কমেন্টের সাথে লাইক করো, আর আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আমাদের সব ভিডিও আছে ফেসবুক পেজে, ডিসক্রিপশনে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। তো বন্ধুরা দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।